নমস্কার, একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। মনের গহীনে তোমারই জন্য এত কান্না পড়েছিল, বিষাদের শূন্যতায় একা এক পাখি উড়ে যায়। হৃদয়ের ইতিহাসে যেন তুমি ছাড়া আর কোনো কথা নেই। নীল আকাশের কবিতায় এত মধুরতা খেলা করে। সকালের সবুজকে আমি বিক্রি করেছি আমার জীবন। তুমি ছাড়া আমি আর কোনো গান লিখিনি কোনো দিন। তোমার নিরভিমানে আমার দু চোখে অভিমান নেমেছিল। তোমার যত সব স্মৃতিকথা দিয়ে তোমার মূরতিখানি গড়ানো। কোনো ক্ষুব্ধতা, কোনো বিষাদ পারবে না আমাকে জিতে নিতে কোনো দিন। শূন্যতার একেলায় খাবারের সন্ধানে একা পাখি উড়ে যায়।